আর যেটাই নবীজির অপমান করইন, নবীজির লগে বিয়াদবি করেন, ওতার ওয়াজ শুনতাম কইন আমরা বই রই আধা ঘন্টা আগে এক ঘন্টা আগে বই রই। একজন মৌলানা সাহেব যান যুক্তিবাদী নজরুল ইসলাম যুক্তিবাদী দাবি করেন, আমি কোনোদিন কেউর বিপক্ষে মাতিছি না। আমার বাবারে যদি কেউ গালি দিত, আব্দুল মন্নান হইয়া গালি দিত আমার বাবারে, আমি মাতিলাম না। অনেক আমি ফেসবুকের মধ্যে সোশ্যাল মিডিয়ার মধ্যে দেখছি, সোশ্যাল মিডিয়া যে এই একজন কইছেন প্যাসেঞ্জার, এ ব্যাপারে আমি মাতিয়ান না, তাই মাফ চাই লইছন। কিন্তু দুই তিন দিন আগে জিরিবামর জমিনের মধ্যে গিয়া অনেক উলামায়ে কেরাম হল দাঁড়ার মধ্যে বুয়াত আসলা, কিন্তু তারা দর্শন না। তাই কইছেন তামাম নবী হল মরা মরি গেছেন, তারার মজিদাও মরি গেছে, আর আমদার নবীও মরি গেছেন, আর তার মজিদা রইছে। নাউজুবিল্লাহি মিন জালিক। তান জানেন না তার আকীদাত বেদা বেড়া আছে, তার ঈমান গেছে গা। আমার মুখের কথা নাই, দুররুল মুখতার মা রদ্দুল মুখতারের মধ্যে ইমাম ইবনে আবিদিন হানাফি রহমাতুল্লাহি তাআলা আলাইহি আনছেন ইহানাতুল আম্বিয়াই কুফর। যারা আম্বিয়া হলের ইহানত করেন, অপমান করেন, অসম্মান করেন, তারা নিশ্চয় কুফর করছে, তওবা ছাড়া তার কোনো মাফ নাই। যাই এই বক্তব্য দিছেন তার ঈমান গেছে গা, তাই পরিপূর্ণভাবে আবার উজু করিয়া আবার কলিমা পড়িয়া মুসলমান হইতে লাগবো, নতুবা তাই কাফির হয়ে গেছেন, কাফির। ওয়াসাব্বুহুম কুফরুন, আর নবী হল যে গালি দেওয়া হইল কুফরি। শুধু তা নয়, ওয়াল ইস্তিহজাউ বিহিম কুফরুন, আর নবী হল যে লইয়া হাসি ঠাট্টা করা, তামাশা করা, মজাক করা, এগু কুফরের আলামত, কুফরি এগু। যার গতিকে আমার মুখের কথা নাই। আপনা একটা উদাহরণ দেই, যারা বুঝবার আপনারা বুঝবা, সোশ্যাল মিডিয়া চালাই এই বক্তব্য দিচ্ছেন। কেউ যদি শ্বশুর আব্বার ফাওয়ার মধ্যে ফাও লাগে, ফইলা লাগার বাদে যদি কই আব্বা সরি মাফ হই মাফ দিলে ভুল হয়ে গেছে, দেখছি না, খেয়াল করছি না। আর কেউ যদি কি করে ফাও লাগানির বাদে এই কথা কইয়ে যদি আবার ফাও লাগাইয়া বুয়াত থাকে, তাহলে এগু সম্মান করা হইল না, এগু টাট্টা তামাশা করা হইল। তাই নবীজির মৌজিদা মানছেন কুরআন আল কারীম, কিন্তু নবীজিরে জিন্দা মানছেন না। আমার মুখের মত কথা নাই, তামাম নবী হল জিন্দা। আল আম্বিয়া আহইয়াউন ফি কুবুরিহিম ইউসাল্লুন, তিরমিজি শরীফের হাদিস। আল্লাহর হাবিব মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মুখের বাণী। নবীজি ফরমায় তামাম আম্বিয়া হল জীবিত অবস্থায় কবরের মধ্যে আছেন, তামাম নবী হল কবরের মধ্যে জিন্দা আছেন। নাসাই শরীফ ইবনে মাজার হাদিস ষোলোশো সাতত্রিশ নম্বর হাদিস, ইন্নাল্লাহ হাররামা আলাল আরদি আন তাকুলা আজসাদাল আম্বিয়াই ফানাবিয়ুল্লাহি হাইয়ুন ইউরযাক। তামাম নবী হলর জিসিম রে আল্লাহ মাটির লাগিন হারাম করে দিলাইছেন। তামাম নবী হলর জিসিম মুবারক রে আল্লাহ রাব্বুল আলামিনে মাটিরে হারাম করে দিলাইছেন। আমার নবী হলর শরীর মুবারক এক ফুটা এক সিটা পরিমাণ মাটি লাগবে না। সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি হাইয়ুন ইউরযাক, কবরের মধ্যে তারা জীবিত আছেন এবং কবরের মধ্যে তারা রিজিক দেওয়া হয়। সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি।
কবরের মধ্যে রিজেক দেওয়া হয়। ও দুরুল মুখতারের মধ্যে আরেকটা ইবারত আনছেন, মান আহানা নাবিয়ান, যে ব্যক্তি নবীজি নবী হলো কি করলো, ইহানত করলো, অপমান করলো, আবিস্তাখাফা বিহিম ফাকাদ কাফার, সে কি করলো, কুফরি করলো, মজাক ঠাট্টা তামাশা নবী হলো অপমান করলো, সে কুফরি করলো। যার গতিকে মজনুল ইসলাম যুক্তিবাদী আমরা এলাকার যারা আছেন কমিটির মানুষেরও কইয়া কোনোদিন দাওয়াত দিবা না যতক্ষণ পর্যন্ত সেই ব্যক্তি কলিমা পড়িয়া মুসলমান তৌবা প্রকাশ্য তৌবা করছে না।